আলাইকুম, আবার চলে আসলাম স্টক ক্লিয়ারিং সেল নিয়ে, ঠিক আছে? স্টক ক্লিয়ারিং সেল থাকবে এই ড্রেসের উপরে 1800 2000 টাকা পাবেন মাত্র 1000 টাকায়।
এই ড্রেসটার প্রাইস মূল্য ছিল 2000, 2200, 2500 টাকা দামের ড্রেস 1000 টাকায়। এই যেগুলো 2000, 2200 টাকা দামের ড্রেস 1000 টাকায়। এগুলো 1600, 1700, 1800 টাকা বিক্রি করছি, এগুলো 1000 টাকা ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? 1000 টাকা করে ডিসকাউন্টে পাবেন। আর এখানে এই ড্রেসগুলো পাবেন, এগুলো প্রাইস ছিল 2000, 2200 টাকা করে, কিন্তু এগুলো দেবো মাত্র ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? এগুলো দেবো মাত্র 1200 টাকায়। এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যার যেই কালার ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। এই যেগুলো 1200 টাকা, এগুলো 2000 টাকা ড্রেস ছিল, এগুলো বেশি নাই, অল্প অল্প কিছু আছে। যে এটা 1000 টাকা, এটা 1000 টাকা। তারপরে এই যে এটা আছে এক পিস 1000 টাকা নিতে পারবেন, ঠিক আছে? তারপরে যেটা পাবেন হলো 1800 টাকার ড্রেস 1200 টাকা, 1800 টাকার ড্রেস 1200। এই যেটাও পাবেন 1800 টাকার দামের ড্রেস 1200 টাকা। এগুলো স্টক অফার, স্টক মানে আমাদের বিক্রি করতে করতে কালার ভেঙে গেছে, এখন আমরা কমে কমিয়ে দিয়ে দিচ্ছি এগুলো, ঠিক আছে? নিয়ে নেবেন। এই যে এটাও এক পিস আছে, এটা 1200, 1200। এই যেটা আছে এক পিস 1200, এটাও আছে এক পিস 1200, এটাও আছে এক পিস 1200 টাকা। টাকা থাকলে নিয়ে নেবেন, তবে মিনিমাম এই যেটা আছে 1200, এই যেটা আছে 1200 টাকা, ঠিক আছে? এটা আছে 1200, 1200। ভিডিও কলের সাহায্য দিয়ে দেখে নেবেন, 1200, 1000, এই যে 1000, ঠিক আছে? এগুলো আপনারা পেয়ে যাবেন এই প্রাইজের মধ্যে। তারপরে এই যে এই ড্রেসগুলো 1200 টাকার ড্রেস, অফার প্রাইজে পাবেন 800 টাকা। এটাও কিন্তু একটা ভালো মানের একটা ড্রেস, এটাও পাবেন আপনারা 700 টাকা। এই যে এই ড্রেসটা 1200 টাকার প্রাইস ছিল, এটা পাবেন 800। এই যেটা 700, 700, 700, 700, 700। এই যে এটা 1200 টাকা, 1300 টাকার ড্রেস 800 টাকা দিয়ে দেবো। এই যে এটাও 1200 টাকার ড্রেস 800 টাকা, এটাও 1200 টাকার ড্রেস 800 টাকায়। এই যে এটাও 1200 টাকার ড্রেস 800 টাকা, এটাও 1200 টাকার ড্রেস 800 টাকায় পাবেন, ঠিক আছে? এটাও আপনার 1200 টাকার ড্রেস ছিল, এটা 800 টাকা, ঈদ সালামি। এটাও 1200 টাকা ছিল, এই যে 800 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? 800 টাকা, 800 টাকায়। এগুলো সব 400, 500 টাকা লস করে দিচ্ছি, ঠিক আছে? 800 টাকায়। তারপরে এই যে এটা দেখেন, এটাও কিন্তু লস করে দিচ্ছি 800 টাকা। যারা যারা নিতে চান ঝটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যেগুলো কাজ করা ড্রেস, ঠিক আছে? কাজের ড্রেস 800 টাকা। এই যে কাজ করা ড্রেস 800 টাকা, কাজ করা ড্রেস। এটা আরেকটা কালার আছে না, এটা কিন্তু 800 টাকায় পাবেন। 1200 টাকার ড্রেস, 1200 টাকার ড্রেস 800 টাকা, ঠিক আছে? অফার প্রাইজে দিয়ে দিলাম, stock lot offer, stock lot offer. যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 800 টাকায়। যারা যারা অর্ডার করবেন, ঠিক আছে, এখানে যে নাম্বার দেওয়া আছে, এখানে এই নাম্বারটা বাদে এই দুইটা নাম্বার আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই দুইটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা দোকান আসতে চান শনিবার আসবেন, আগামীকাল শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।